আমি পিকুর জন্য একজন সঙ্গী নিয়ে এসেছি। আর এই দুইটা পাখি হচ্ছে rainbow lorikeet, red collar, red collar lorikeet পাখি। আর দুইটাই হচ্ছে ফ্রি ফ্লাইং টেম। আপনারা যারা টেম পাখি পছন্দ করেন আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। মূল ভিডিওতে আমরা এই পাখিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। অলরেডি আমাদের এই পাখিগুলো বিক্রি হয়ে গেছে। এই পাখিগুলো নওগাঁ থেকে একজন ভাইয়া কনফার্ম করেছে। এখানে দুই জোড়া কুনুর পাখি আছে, এক জোড়া হচ্ছে পাইনাপেল কুনুর আর এক জোড়া হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। গত ভিডিও দেখে ঢাকা সাদাবাজ থেকে একজন ভাইয়া এই পাখি দুই জোড়া কনফার্ম করেছে। এটা হচ্ছে জান্ডি কুনুর পাখি। অনেকেই দেখেছিলেন কয়েকটা ভিডিওতে এই পাখি জোড়া ডিএনএ কার্ড সহকারে, এটা রানিং পেয়ার। অবশেষে এই পেয়ারটা আমরা সেল করে দিয়েছি। ফেনী থেকে একজন ভাইয়া কনফার্ম করেছে এই পাখিগুলো, তিনি বহুবার আমাদের কাছ থেকে পাখি নিয়েছেন। অবশেষে আমরা এই জোড়াটা সেল করে দিয়েছি ওনার কাছে। তো এই পাখিগুলো আমরা ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Pets Vlogger. প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে আপনারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর আনকমন কিছু পাখি কালেকশন রয়েছে, যে পাখিগুলো দেখলে আপনারা তাদের প্রেমে পড়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর আপনারা যারা পাখি সংগ্রহ করবেন, আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের সেটআপে আসতে পারবেন। আমাদের লোকেশন আমতলা, বিশমাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আর দেখতেই পাচ্ছেন আমার কাঁধে হচ্ছে পিকু, ও খুবই দুষ্ট হয়ে গেছে। পিকু গত ভিডিওতে একা ছিল, এই ভিডিওতে কিন্তু ও ডাবল। ওর জন্য আমরা একটা সঙ্গী নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে রেড কলার লরিকেট পাখি, ফ্রি ফ্লাইং টেম। ওদের বিষয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। আর আপনারা যারা ফার্স্ট টাইম আমাদের চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। মাশাআল্লাহ, দুজন পাশাপাশি বসে আছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। একটা হচ্ছে আমাদের পিকু আর আরেকটা হচ্ছে পিকুর নতুন সঙ্গী। তো স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে পিকুর সঙ্গী, আর স্ক্রিনের বাঁ পাশে যেটা, এটা হচ্ছে আমাদের পিকু। তো গত ভিডিওতে আপনারা দেখেছিলেন যে পিকু একদমই একা ছিল, কয়েকটা ভিডিওতেই দেখেছিলেন। তো পিকু কেন যেন একটু এগ্রেসিভ হয়েছিল, আমাকে মারে, কামড়াকামড়ি করে, খুবই ঝামেলা করে। তো আমি বুঝতে পারলাম যে ওর জন্য একটা সঙ্গী আনা দরকার। অবশেষে আমরা মনের মতো একটা সঙ্গী পেয়েছি, কারণ পিকু হচ্ছে ফ্রি ফ্লাইং টেম এবং পিকুর জন্য যেটাকে আমরা নিয়ে এসেছি সেটাও ফ্রি ফ্লাইং টেম। তো এখানে হচ্ছে দুইটার মিউটেশনও সেম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দুইটাই হচ্ছে রেড কলার লরিকেট, দুইটার বয়স এক বছর প্লাস, আর দুইটাই রেড কলার এবং দুইটাই ফ্রি ফ্লাইং টেম। আপনারা যারা টেম করা পাখি পছন্দ করেন, অনেকের বাসায় বাচ্চা আছে, বাচ্চারা পাখি ধরতে পছন্দ করে, নন টেম পাখি তো আর ধরা যাবে না, হাতে নিতে হলে অবশ্যই টেম করা পাখি হতে হবে। আর তো আমাদের পাখি দুইটা যেহেতু ফ্রি ফ্লাইং টেম, আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে বাসা ছেড়ে দিয়ে পালতে পারবেন ইনশাল্লাহ। আর এই পাখিগুলো যারা নেবেন, আপনাদের জন্য এই পাখিগুলোর দাম পড়বে একদম পাঁচচল্লিশ হাজার টাকা। এখানে পাঁচ পয়সাও দাম করার কোনো অপশন নেই। আমরা চাইলেই পাখিগুলো পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে পারি। আপনারা অনেকেই জানেন যে ফ্রি ফ্লাইং টেম পাখির অনেক দাম থাকে, সেই হিসাবে আমরা অল্প দাম বলে দিয়েছি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। খুবই সুন্দর দুইটা পাখি হচ্ছে একেবারে সেম টু সেম, একই মিউটেশনের রেড কলার লরি, দুইটাই ফ্রি ফ্লাইং টেম। আশা করছি আপনাদের পছন্দ হলে পাখিগুলো সংগ্রহ করবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। দাম পড়বে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার তিন জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে পার ব্লু লাভবার্ড পাখি। আপনারা অনেকেই আমাদেরকে পার ব্লু লাভবার্ড পাখির জন্য কল দিয়েছিলেন, তো আমাদের কাছে পার ব্লু লাভবার্ড পাখি ছিল না। তো আমরা এই পাখিগুলো আপনাদের জন্য নতুন করে কালেকশন করে নিয়ে এসেছি। আপনারা যারা পার ব্লু লাভবার্ড পাখি পছন্দ করেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে একটা জোড়া হচ্ছে ভায়োলেট কালারের পার ব্লু দেখতে পাচ্ছেন। টোটাল তিনটা জোড়া আছে। এগুলো হচ্ছে new adult, male female hundred percent confirm আছে। আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা তিন জোড়াও একসাথে সংগ্রহ করতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই একটু আগে আগে কল দিবেন এই পাখিগুলোর জন্য, কারণ পার ব্লু লাভবার্ড পাখি কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনেকদিন পরে আমাদের কালেকশনে তিন জোড়া পাখি এসেছে। তো এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে আট হাজার টাকা করে একদম। আর এখানে যেটা ভায়োলেট কালার দেখতে পাচ্ছেন, এই যে বাদুড়ের মতো ঝুলে আছে, এটা হচ্ছে ব্লু কালার। এই জোড়াটার দাম পড়বে নয় হাজার টাকা একদম। আর তিন জোড়া পাখি আছে, কেউ যদি তিন জোড়া একসাথে সংগ্রহ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমরা কিছুটা ডিসকাউন্ট করব। এখানে দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটির এক জোড়া সানকুনুর পাখি আছে, রেড ডমিনেট। দুইটা পাখির বডির কালার এবং মার্কিং দেখেন অসম্ভব সুন্দর। গত ভিডিওতে আমাদের কাছে এক জোড়া সানকুনুর পাখি ছিল, এই ভিডিওতে হচ্ছে তিনটা জোড়া আছে, কারণ আমরা নতুন করে আরো দুইটা জোড়া আপনাদের জন্য সংগ্রহ করে নিয়ে এসেছি। এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ড আছে, আর এগুলো সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এক এক জোড়া পাখির বয়স হয়েছে চার বছর প্লাস। এই পাখিগুলোর সাথে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। সানকুনুর পাখি আমাদের বাংলাদেশে কিন্তু খুবই কমন অ্যাভেলেবেল, তবে এই ধরনের কালারের সানকুনুর পাখি আপনাদেরকে কয়জনে দেখাবে? আমরা সব সময় আপনাদের জন্য ভালো মানের পাখিগুলো সংগ্রহ করে নিয়ে আসি, যাতে করে আপনাদেরকে ভালো পাখিগুলো দিতে পারি। তো এখানে যে পেয়ারটা আছে, আশা করছি এই পেয়ারটা নিলে আপনারা জিতবেন, কারণ এই ধরনের রেড ডমিনেট সানকুনুর এত সুন্দর মার্কিং এর আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। তো এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। এটা একদম না, সামান্য কিছু কম করা যাবে। যারা পাখিগুলো নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার একেবারে আনকমন এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা হচ্ছে র্যাম পাখি।
র্যাম পাখির মধ্যে কিন্তু বিভিন্ন কালার হয়ে থাকে। আমরা এর আগে অনেকগুলো র্যাম পাখি সেল করেছি, বাট এই কালারটা কখনোই পাই নাই। এই কালারটা হচ্ছে আমার কাছে একদম ফার্স্ট টাইম। আর এই কালারটা বাংলাদেশে খুবই রেয়ার, খুবই রেয়ার, আপনারা চাইলে অ্যাভেলেবেল পাবেন না কোথাও। তো এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। স্ক্রিনের ডান পাশে যেটা, এটা হচ্ছে মেল পাখি, আর বা পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল পাখি। যারা এই পাখিগুলো সংগ্রহ করবেন, এই পাখিগুলোর সাথে অবশ্যই আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে, যেহেতু আনকমন একটা পাখি। আর এই পাখি জোড়া যারা সংগ্রহ করবেন, আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটা একদম না, যতটুকু সম্ভব আমরা কম রাখবো। যারা পাখিগুলো নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করবেন। খুবই চমৎকার দেখার মতো এক জোড়া পাখি। এগুলো হচ্ছে ফরপাস পাখি, অনেকেরই পছন্দের এই পাখিগুলো। আর পাখিগুলো দেখতেও অসম্ভব সুন্দর। এখানে হচ্ছে দুইটা কালারে একটা পেয়ার। স্ক্রিনের বাঁ পাশে যেটা ব্লু কালার, এটা হচ্ছে মেল পাখি, আর ডান পাশে যেটা গ্রিন কালার, এটা হচ্ছে ফিমেল। এটা আগে থেকেই এই দুই কালারে পেয়ার করা। অনেকে আছে যারা ব্রিডার, তারা দুই কালার দিয়ে পেয়ার করে পরপাস পাখি। তো আমরাও সেম ওরকমটাই করেছি, এখানে দুইটা কালারে একটা পেয়ার করা। আপনাদের পছন্দ হলে আপনারা এই পেয়ারটা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর এটা রানিং, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম। আমরা ভিডিওতে পাখির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করে থাকি, পাখিগুলোর নাম কি, বয়স কত, দাম কত, সবকিছু ভিডিওতে আমরা ক্লিয়ার করে দেই। তারপরে অনেকে আছেন আমাদেরকে মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন যে এই পাখির নাম কি বা দাম কত। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপনারা ভিডিওতেই কিন্তু সবকিছু বুঝতে পারবেন। আমরা কোনো কিছু হাইড করে রাখি না, সবকিছু ভিডিওতে বলে দিই। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না, আপনাদের ভালোর জন্যই আমি বলে দিচ্ছি, কারণ আপনারা ভিডিও যদি সুন্দরভাবে না দেখেন তাহলে আপনারা বুঝবেন কিভাবে। তো এখানে যে পেয়ারটা আছে, যারা নেবেন অবশ্যই বারো হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ফরপাস পাখি আছে, দুইটাই হচ্ছে ব্লু কালার। আর এই পাখিগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, আট থেকে নয় মাস বয়স হবে, male female hundred percent confirm আছে। আপনারা যারা ফরপাস পাখি পছন্দ করেন, আপনারা চাইলে এই জোড়াটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন, আপনাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারির সুবিধা রয়েছে, অথবা আপনারা চাইলে আমাদের সেটআপে সরাসরি চলে আসতে পারেন। আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা একদম। খুবই চমৎকার এক জোড়া পাখি, নিউ অ্যাডাল্ট। এই পাখিগুলো ডিম বাচ্চা করতে তিন থেকে চার মাস সময় নিবে। আর যখন ডিম দেওয়া শুরু করবে, আপনারা কিন্তু লং টাইম এই পাখিগুলো থেকে ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ, যেহেতু পাখিগুলো নিউ অ্যাডাল্ট। আরো চমৎকার এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিগুলো তো সবারই পছন্দের। এই পাখিগুলোর বডির কালার দেখলেই শান্তি। এগুলো হচ্ছে রেইনবো লরিকেট পাখি। আপনারা যারা লরিকেট পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আরো একটা পেয়ার আছে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। এই পাখি দুইটার পায়ে দুইটা হার্নেস পরানো আছে, প্লাস দুইটা রিং পরানো আছে দুই পায়ে। এগুলো মোটামুটি হাফ টেম ছিল, তো পাখিগুলো একদম ফুল মুডে চলে এসেছে। এখন কিছুটা টেম কেটে গেছে। আপনারা চাইলে এই পাখিগুলো নিয়ে কিন্তু ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ। আর এই পাখিগুলোর সাথেও আপনারা অবশ্যই ডিএনএ কার্ড পাবেন। আমরা এই পাখিগুলো ডিএনএ টেস্ট করানোর জন্য পাঠিয়েছি। আপনারা যারা পাখিগুলো সংগ্রহ করবেন অবশ্যই ডিএনএ কার্ড পাবেন। Male female hundred percent confirm আছে। এগুলো রানিং পাখি। আর দেখতেই পাচ্ছেন দুইটা পাখির কালার কত সুন্দর মাশাল্লাহ। বিশেষ করে যারা শৌখিন মানুষ আছেন তারা কিন্তু এই ধরনের পাখিগুলো অনেক বেশি পছন্দ করেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে লরিকেট পাখিগুলো মানুষের কাছাকাছি থাকতে খুবই পছন্দ করে। এরা খুব সুন্দর ডান্স করে এবং কথাও বলতে পারে, টকিং বার্ড। তো যাই হোক, এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একদম। আপনারা অনেকেই জেনে থাকেন যে আমরা ভিডিওতে একদমই পাখি কেনা বেচা করি। আর শুধু আমরা যে পাখি বিক্রি করি এমনটা না, আমরা পাখি কিনিও। আপনাদের কাছে যদি ইউনিক কোনো বার্ড থাকে সেল করার মতো, হাই মিউটেশনের ভালো ভালো পাখি, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করব। আর এই পাখিগুলো আপনাদের পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে নেবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। এখন বর্তমানে আমাদের কাছে একটা পেয়ার অ্যাভেলেবেল আছে। এই পেয়ারটা হচ্ছে আমরা ব্রিডিং সেটআপে রেখে দিয়েছি অনেক বড় একটা খাঁচার মধ্যে। তো আপনারা যারা ভালো মানের লুটিনো রিংনেক টিয়া পাখি খুঁজছেন ব্রিডিং করানোর জন্য, ডিম বাচ্চা করানোর জন্য, আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। খাঁচাটা অনেক বড়, যার জন্য পাখিগুলো ছুটাছুটি করে, অনেক বড় একটা স্পেস। আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা যারা নিবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা একদম। এখানে আর দাম দর করার কোনো অপশন নেই। খুবই সুন্দর একদম গাঢ় হলুদ কালার দেখতে পাচ্ছেন। অনেক ইয়েলো রিংনেক টিয়া পাখি আছে, হলুদের মধ্যে সাদা সাদা একটা ভাব আসে। আমাদের পাখিগুলো কিন্তু ওরকম না, একদম গাঢ় হলুদ কালার। আর ঠোঁটগুলো তো দেখতেই পাচ্ছেন একদম লাল টকটকে। হল্যান্ডের পাখি, সাইজ কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো একটা পেয়ার আছে, জানি না কোন ভাগ্যবান ব্যক্তি নিয়ে যাবেন। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখি জোড়া সংগ্রহ করে নেবেন। এই পাখি জোড়া পাঁচচল্লিশ হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। আরো এক জোড়া রেনবো লরিকেট পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, খুবই চমৎকার মাশাআল্লাহ। আগের পেয়ারের মতো একেবারে সেম টু সেম বডির কালার দেখেন। এই পাখিগুলো কালারের জন্য রাজা, বিখ্যাত, একেবারে রঙের খুনি যাকে বলে আর কি। আর লরি পাখি পছন্দ করে না এরকম পাখাল খুঁজেও পাওয়া যাবে না। তো আগের পেয়ার আর এই পেয়ার, দুই পেয়ার কিন্তু একেবারে সেম টু সেম, দামও সেম। আগের পেয়ারের দাম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এই জোড়াটাও পঁয়ত্রিশ হাজার টাকা একদম। এখানে দাম দর করার কোনো অপশন থাকছে না।
আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা কিন্তু জানেন যে আমরা সবসময় এক দামে পাখি সেল করে থাকি, আর সবসময় আমরা লোকাল ব্রিডের পাখিগুলো সেল করে থাকি। আমরা কখনো ইম্পোর্টেড পাখি কেনা বেচা করি না। তো যাই হোক, আপনাদের যদি পছন্দ হয় আপনারা এই পেয়ার অথবা আগের পেয়ারটাও নিতে পারেন, বা চাইলে দুইটা পেয়ারও একসাথে নিতে পারেন, তবে দাম কম হবে না। পঁয়ত্রিশ হাজার টাকা করে এক এক জোড়ার দাম পড়বে। আর এখানে যে দুইটা পাখি আছে, এই দুইটার পায়ে কিন্তু একেবারে ক্লোজ রিং লাগানো আছে। আর দেখতে পাচ্ছেন পাখিগুলো কতটা অ্যাক্টিভ, একদম প্লেফুল, খুবই সুন্দর মাশাআল্লাহ। খুবই চমৎকার একজোড়া লুটিনো রেড আই কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, একদম বিগ সাইজের আর বডি একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন, কোথাও একটু ময়লাও নেই। স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে মেল, আর বা পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। এটা সম্পূর্ণ রানিং এক জোড়া পাখি। অনেকে আছেন কোকাটেল পাখি পছন্দ করেন, আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। অনেকে ভয়ে শীতে কোকাটেল পাখি সংগ্রহ করেন নাই, তবে শীত শেষ, আপনারা চাইলে এখনই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো এখানে যে পেয়ারটা আছে এটা রানিং পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। বিশেষ করে আমার আপুরা আছেন যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, অনেক আপুই আছেন কোকাটেল পাখি পছন্দ করেন, হয়তো আপনার আশেপাশে ভালো পাখি খুঁজে পাচ্ছেন না। যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন আর যদি পাখিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সিঙ্গেল একটা লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই পাখিটার মিউটেশন হচ্ছে ইয়েলো ফিশার। পাখিটার বডির মার্কিং দেখেন, একদম সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। এটা রানিং একটা ফিমেল পাখি। যদি কারো কাছে মেল থাকে আপনারা এই ফিমেল পাখিটা সংগ্রহ করতে পারবেন। এই ফিমেল পাখিটা আপনাদের জন্য দাম পড়বে তিন হাজার টাকা একদম। ইয়েলো ফিশার সাধারণত এই যে মাথা থেকে ঘাড় পর্যন্ত এত লাল হয় না, এই পাখিটা খুবই স্পেশাল, অনেক সুন্দর একটা পাখি। আশা করছি আপনাদের পছন্দ হলে আপনারা এই পাখিটা সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে একদম তিন হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে, lutino red head red eye, খুবই চমৎকার মার্কিং এর পাখিগুলো দেখতে পাচ্ছেন, আর একদম বিগ সাইজের পাখি মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে দুইটা পেয়ার আছে। এই পাখিগুলো কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, তো সেইখান থেকে এনে আলাদা আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ব্রিডিং সেটআপে পাখিগুলো ভিডিও করা যায় না, তারা বক্সে চলে যায়, এই জন্য আলাদা করে এনে দেখাচ্ছি যাতে করে আপনারা পাখিগুলোর মার্কিং দেখতে পারেন সুন্দরভাবে। খুবই চমৎকার দুজোড়া পাখি, এগুলো রানিং ডিম বাচ্চা করা পাখি। এখান থেকে যারা পাখিগুলো সংগ্রহ করবেন এক এক জোড়া পাখির দাম পড়বে পাঁচ হাজার টাকা করে একদম। দুই জোড়া পাখি দশ হাজার টাকা। কেউ যদি দুই জোড়া একসাথে নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করব। মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা দুই জোড়া লুটিনো অপালাইন লাভবার্ড পাখি পেয়ে যাচ্ছেন।
আরো চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এটা তো একদম গাঢ় ব্লু কালার, এটা হচ্ছে ভায়োলেট ডাবল ফ্যাক্টর ফিশার, খুবই সুন্দর। এটাও কিন্তু নিউ অ্যাডাল্ট, আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, ব্লু কালার তো আপনাদের অবশ্যই পছন্দ হবে। লাভবার্ড পাখি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়। তো এখানে যে পেয়ারটা আছে দেখেন, এই দুইটা পাখি কিন্তু একেবারে same to same colour, violet double factor, গাঢ় blue colour, male female confirm আছে। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে আট হাজার টাকা একদম। আমরা যেখানে একদম বলে দিচ্ছি সেখানে দাম দর করার কোনো অপশন থাকছে না। তবে অনেকেই আছেন বাণিজ্যিকভাবে পাখির খামার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে হয়তো আপনারা অনেক বেশি পাখি কালেক্ট করবেন একসাথে। তো আমি আপনাদেরকে বলবো আপনারা সরাসরি আমাদের সেটআপে চলে আসবেন। আপনারা যদি একসাথে দশ জোড়া পনেরো জোড়া পাখি নেন, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে পাইকারি দামে পাখিগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। খুবই চমৎকার আরো দুই জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলোর মিউটেশন হচ্ছে লুটিনো ফিশার রেড আই। অনেকে আছেন রেড আই পাখি খুঁজছেন ভালো মানের, হয়তো আপনার আশেপাশে কোথাও পাচ্ছেন না। তো আমাদের ভিডিওটি যদি আপনি দেখে থাকেন, আপনি অবশ্যই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর আপনারা চাইলে সারা বাংলাদেশে গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের সেটআপেও আসতে পারবেন। তো এখানে যে পাখিগুলো আছে এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, আট থেকে নয় মাস এদের বয়স। আর পাখিগুলোর কোয়ালিটি কালার তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখান থেকে যারা পাখিগুলো সংগ্রহ করবেন, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার টাকা করে একদম। একটা অপশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি দুই জোড়া পাখি একসাথে নিয়ে যান, দুই জোড়া পাখির দাম হচ্ছে ষোলো হাজার টাকা। একসাথে দুই জোড়া নিলে আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করা হবে, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে দুই জোড়া পাখি নিতে পারবেন। আর যদি এক জোড়া পাখি নেন সেক্ষেত্রে অবশ্যই আট হাজার টাকা দিয়ে নিতে হবে। আরো অসম্ভব সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে ভায়োলেট ফিশার, দেখতেই পাচ্ছেন দুইটা পাখির বডির কালার একেবারে সেম টু সেম, মাশাআল্লাহ। লাভবার্ড পাখির মধ্যে ব্লু কালার পছন্দ করে না এরকম মানুষ তো খুঁজেও পাওয়া যাবে না। তো যারা লাভবার্ড প্রেমী আছেন, আশা করছি এই জোড়াটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। দুইটা পাখির পায়ে সুন্দর দুইটা রিং পরানো আছে। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট একটা pair, male female hundred percent confirm আছে। আপনারা যারা এই পেয়ারটা নেবেন, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে সাত হাজার টাকা একদম। একদম ফ্রেশ মার্কিং দেখতে পাচ্ছেন দুইটা পাখির সেম টু সেম কালার। আশা করছি এই পাখিগুলো আপনাদের পছন্দ হবে। এছাড়াও কিন্তু আরো লাভবার্ড পাখি আমাদের কাছে রয়েছে, আমরা সবগুলো পাখি এক এক করে আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ব্লু কুনুর পাখি আছে। অনেকে আছেন ব্লু কুনুর পছন্দ করেন, তো আমাদের কাছে মাত্র একটা পেয়ারই আছে। এই পেয়ারটার পায়ে হচ্ছে ক্লোজ রিং লাগানো আছে, একেবারে ব্রিডিং পেয়ার। তো আমাদের কাছে বিভিন্ন মিউটেশনের কুনুর পাখি অ্যাভেলেবেল থাকে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর এখানে যে পেয়ারটা আছে, এই পেয়ারটা ডিম বাচ্চা করা। আপনারা যারা নিবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা একদম। কিছুদিন আগেও আমরা এই ধরনের পাখিগুলো এগারো হাজার টাকা জোড়ায় বিক্রি করেছি।
তো গরম আসতে না আসতে অলরেডি পাখির দাম অনেকটাই বেড়ে যাচ্ছে। তো আপনাদের এখনই সুযোগ পাখি সংগ্রহ করার, কারণ শীতকাল চলে গেছে, এখন কিন্তু মোটামুটি একটা গরমের ভাব চলে এসেছে। তো আপনারা চাইলে এখনই পাখিগুলো সংগ্রহ করতে পারেন, তা না হলে কিছুদিন পরে পাখির দাম আরো বেড়ে যেতে পারে। তো একটা পেয়ারই আছে ব্লু কুনুর, এই পেয়ারটা যারা নেবেন মাত্র তেরো হাজার টাকা দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরো এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে। এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর, আর দুইটা পাখির পায়ে হচ্ছে একেবারে ক্লোজ রিং লাগানো আছে, সাথে ডিএনএ কার্ডও আছে। দেখতেই পাচ্ছেন পাখিগুলোর বুকের নিচটা কতটা লাল, মাশাআল্লাহ অনেক সুন্দর। লোকাল ব্রিডের পাখি বলে কথা, অনেক বিগ সাইজের। আপনারা যারা ইম্পোর্টেড পাখি কিনেন কম দামে, আপনারা কিন্তু এত সুন্দর কোয়ালিটি কখনোই পাবেন না। ইম্পোর্টেড পাখি কেনা মানে অনেক বড় একটা বোকামি করা। তো আপনারা যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আর কি বলছি, আপনারা সবসময় লোকাল ব্রিডের পাখিগুলো কেনার চেষ্টা করবেন, সেক্ষেত্রে হয়তো কিছু টাকা আপনাদের বেশি লাগতে পারে। তো এখানে যে পেয়ারটা আছে double red factor pineapple conure D N A card সহকারে, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা একদম। ডিম বাচ্চা করা পাখি, এই পাখিগুলোর সাথেও কিন্তু আপনারা ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আরো একটা সিঙ্গেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এটা হচ্ছে জান্ডি কুনুর পাখির একটা মেল। এই মেলটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। এই পাখিটা এখনো কোনো ফিমেলের সাথে জোড়া দেওয়া হয় নাই। যদি আপনাদের কাছে ভালো মানের ফিমেল থাকে আপনারা চাইলে এই মেল পাখিটা সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন এই পাখিটার মাথা থেকে একদম লেজ পর্যন্ত টকটকে লাল, একেবারে টপ কোয়ালিটির একটা জান্ডি কুনুর পাখি। এত সুন্দর জান্ডি কুনুর পাখি কিন্তু আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। এই পাখিটা খুবই কালারফুল আর খুবই অ্যাক্টিভ। এই পাখিটার সাথে হচ্ছে ডিএনএ কার্ড আছে। নিউ অ্যাডাল্ট এই মেল পাখিটা আপনারা ডিএনএ কার্ড সহকারে সংগ্রহ করতে পারবেন। আর এই পাখিটা যারা নিবেন, এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা একদম। খুবই চমৎকার তিনটা বাজরিগার পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলো হচ্ছে জাপানিজ বাজরিগার পাখি। এখানে একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল মেল পাখি আছে। স্ক্রিনের ডান পাশে যে দুইটা, মাঝখানে যে মেলটা, এই মেলটার সাথে ডান পাশে যে ফিমেলটা, এটা জোড়া। আর স্ক্রিনের বাঁ পাশে যে ব্লু কালারটা, এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল পাখি। এগুলো কিন্তু রানিং পাখি। তো আপনারা যারা জাপানিজ বাজরিগার পছন্দ করেন আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। অনেক বড় সাইজের পাখিগুলো আর একদম খুব সুন্দর মার্কিং এর। দুইটা ডানার উপরে দুইটা করে ফুল আছে, ডাবল ফ্লাওয়ার, খুবই সুন্দর। তো এখানে হচ্ছে জোড়াটার দাম পড়বে তিন হাজার টাকা আর সিঙ্গেল মেল পাখিটার দাম পড়বে পনেরোশো টাকা। তিনটা পাখির দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। যদি কেউ একসাথে তিনটা পাখি সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিব। মাত্র চার হাজার টাকা আপনারা এই জাপানিজ বাজিরিগার পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। যারা পাখি নিতে ইচ্ছুক আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি কথা বলে পাখিগুলো সংগ্রহ করে নেবেন।
আপনারা যারা বাজেট নিয়ে চিন্তিত, অল্প টাকার মধ্যে শখের বশে পাখি পালতে চাচ্ছেন, আপনাদের জন্য এখানে রয়েছে দুই জোড়া বাজেরিগার পাখি। খুবই সুন্দর একদম বিগ সাইজের পাখিগুলো। এখানে হলুদ যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লুটিনো রেড আই, এটা একটা ফিমেল। তো এই পাখিটার সাথে হচ্ছে স্ক্রিনের ডান পাশে যে গ্রিন কালার মেলটা, এই দুইটা একটা জোড়া। আর ব্লু কালারের যেটা দেখতে পাচ্ছেন দুইটা, এই ব্লু কালার দুইটা হচ্ছে একটা জোড়া। তো এগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা, আপনারা নিয়ে কিন্তু ইজিলি ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ। যারা অল্প টাকায় পাখি খুঁজছেন আর কি, তাদের জন্য এই পাখিগুলো। তো এখানে দুই জোড়া পাখির দাম পড়বে মাত্র বাইশশো টাকা একদম। আর যদি কেউ এক জোড়া নেন সেক্ষেত্রে ব্লু কালারের জোড়াটার দাম পড়বে এক হাজার টাকা, আর লুটিনোর সাথে যে গ্রিন কালার জোড়াটা, এই জোড়াটার দাম পড়বে বারোশো টাকা। আর দুই জোড়ার দাম হচ্ছে বাইশশো টাকা একদম। যদি কেউ দুই জোড়া পাখি একসাথে নিয়ে যান সেক্ষেত্রে দুইশো টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব, মাত্র দুই হাজার টাকা দাম পড়বে।